কালারটা খুব দেখতে অসাধারণ লাগছে না? রবিবারের দুপুরটা বা যে কোনো দিন জমে যাবে কিন্তু এরকম যদি চিকেন থাকে। একটা দুপুর জমিয়ে দিতে পারে এইরকম একটা চিকেনের রেসিপি থাকলে। তো চলো দেখে নাও এই চিকেনের রেসিপিটা। 800 গ্রাম চিকেন ছিল এখানে। তো আর চিকেনটার মধ্যে আমি কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি 1 চামচ, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো। আমি ধনেটাকে বেটে নিয়েছিলাম, তাই 1 চামচ ধনে বাটা, হাফ চামচ রসুন, আদা আর একটা বড় সাইজের পেঁয়াজকে আমি বেটে নিয়েছিলাম, সেটাও এখানে ব্যবহার করে নিয়েছি। একটা হাফ লেবুর রস দিয়ে নিলাম, ব্যাস। আর এখানে 7-8টা মতো কাঁচা লঙ্কার পেস্ট বানিয়ে নিয়েছিলাম, সেটাকেও দিয়ে নিলাম। এবার খুব সুন্দরভাবে হাতের সাহায্যে মেখে নেব। এমনভাবে মাখবো যেন দেখে মনে হয় চিকেনটা এখনই রান্না হয়ে গেছে। আচ্ছা, চিকেনটা পড়ে গেল বলে তুলে নিলাম, ভেবো না, এখানটা কিন্তু বেশ ভালো মতো পরিষ্কার করা আছে, কারণ আমি এটা মুছেই ভালো মতো তারপরেই চিকেনটা ম্যারিনেট করতে রেখেছিলাম। তো যাই হোক, আমি চিকেনটা ম্যারিনেট করতে দিয়ে দিয়েছি ঘন্টাখানেক মতো। তারপরে ঘন্টাখানেক পর ফিরে এলাম। কড়ার মধ্যে বেশ কিছুটা সরিষার তেল দিয়ে দিলাম। তারপরে আর কি এই আলুগুলোকে দিয়ে নিলাম। আলুগুলোকে একটু হলুদ দিয়ে দিয়ে তারপরে সুন্দর করে লাল করে ভেজে তুলে নেব। তোমরা যদি চাও চিকেনটাতে আলু নাও দিতে পারো, কিন্তু রোববারেই চিকেন আমাদের বাড়িতে সাধারণত হয়, তাই আমি চেষ্টা করি সেদিন একটু আলু দিয়েই চিকেনটা বানানোর, কারণ বাঙালিদের তো আলু ছাড়া কিছুই চলে না, আর আমার বাড়িতে তো আলুটা লাগেই। তো তার জন্য আমি চিকেনটা সবসময় আলু দিয়ে বানানোরই চেষ্টা করি। তো তারপরে দেখো আমি এখানে বেশ কিছুটা সরিষার তেল দিয়ে দিলাম, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা, জিরের ফোড়ন দিয়ে নিয়েছি। ফোড়নটা ভাজা হয়ে গেলে আরও দুটো পেঁয়াজকে আমি লম্বা করে কেটে রেখেছিলাম, সেগুলোকে এবার দিয়ে নেওয়ার পালা, সেগুলোকে দিয়ে নিলাম। পেঁয়াজ দেওয়ার সাথে সাথে একটু লবণও দিয়ে নিলাম। লবণটা দেওয়ার একটাই কারণ, যাতে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। তারপরে খুব সুন্দরভাবে পেঁয়াজটা যখন নরম হয়ে গেছে তখন এখানে আরও 1 চামচ আমি রসুনের পেস্ট দিলাম। রসুনের পরিমাণটা কিন্তু চিকেনের সবসময় বেশি ব্যবহার হয়, সেটা তো আমরা সকলেই জানি, কারণ রসুনের ফ্লেভারটা চিকেনের সাথে বেশ ভালো লাগে। ব্যাস, তারপরে রসুন আর পেঁয়াজটা দিয়ে নেওয়ার পর খুব সুন্দরভাবে বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর হাফ চামচ মতো আদার পেস্ট দিলাম। প্রথমে হাফ চামচ আদার পেস্ট আমি ব্যবহার করেছিলাম, তাই পরে আরও হাফ চামচ এখানে আমি আদার পেস্ট দিলাম। আদার পরিমাণ সবসময় চিকেনে কম দেওয়ারই চেষ্টা করবে, তাতে চিকেনের স্বাদটা কিন্তু বেশ ভালো হয়। আদার পরিমাণ বেশি হয়ে গেলে কিন্তু চিকেনের স্বাদ খুব একটা ভালো লাগে না। এটা কিন্তু আমাদের সবাইকে খেয়াল রাখার কথা। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো তেলের মধ্যে দিলে রান্নার কালারটা কিন্তু বেশ সুন্দর আসে, তার জন্য আমি তেলের মধ্যে আরও কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করে নিলাম। আচ্ছা, ঝালের জন্য এখানে আমি অন্য কোনো আর লঙ্কা ব্যবহার করব না। প্রথমে তো কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, ওই দিয়ে কিন্তু রান্নাটা হবে। এই গরমে বাচ্চা বড় সবার জন্য এই রান্নাটা কিন্তু বেশ ভালো। তারপরে দেখো একটা আমি টমেটোকে পেস্ট বানিয়ে নিয়েছিলাম, সেই টমেটোটা এখানে ব্যবহার করে নিয়েছি। সেই টমেটোটাকে দিয়ে নেওয়ার পর খুব সুন্দরভাবে আমি এটাকে কষিয়ে নেব বেশ কিছুক্ষণ ধরে, যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। দেখতেই পাচ্ছ কাঁচা গন্ধটা কিন্তু চলে গেছে প্রায়, আর কড়া থেকে কিন্তু বেশ কিছুটা তেল ছেড়ে এসেছে। আর দেখো কালারটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। এখানে কিন্তু আমি কোনো হলুদ গুঁড়ো ব্যবহার করিনি, যেহেতু আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ব্যবহার করেছিলাম তাতেই কিন্তু কালার সুন্দর হয়েছে। এরপর আমি আরও কিছুটা হলুদ গুঁড়ো এখানে অ্যাড করে দিলাম। সেই হলুদ গুঁড়োটা দিয়ে নেওয়ার পর এটাকে এবার এর সাথে মিশিয়ে নেব। আরও হাফ চামচ মতো জিরে গুঁড়ো এখানে ব্যবহার করেছি। জিরেটা দিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি আরও একটুখানি পারলে বাটা ধনে ব্যবহার করে নিচ্ছি। আমার কাছে ধনিয়ার পরিমাণটা একটু বেশি আমি ব্যবহার করেছি একটাই কারণ, কারণ আমার ধনের ফ্লেভারটা বেশ ভালো লাগে, তার জন্য আমি ধনিয়াটা বেশ ভালোভাবে মানে একটু বেশি পরিমাণেরই ব্যবহার করি। তোমরা চাইলে কিন্তু এতটা নাও ব্যবহার করতে পারো। তবে আমি রান্নাতে যদি ধনিয়ার ফ্লেভার কেউ খুব ভালোবাসো তাহলে আমি বলবো ধনিয়াটাকে একটু ভেজে একটু গুঁড়ো করে ব্যবহার করো, তাহলে দেখবে ওর ফ্লেভারটা পুরো মানে রান্নার মধ্যে থাকবে আর টেস্টটাও কিন্তু বেশ ভালো আসে। তারপরে আরও একটু জল এখানে আমি অ্যাড করে নিয়েছি। জলটা অ্যাড করে নেওয়ার পর এটাকে আমি ঢেকে দিয়ে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। তেলটা ছেড়ে আসার অপেক্ষা অবশ্যই করব। যখন দেখব খুব সুন্দরভাবে তেলটা ছেড়ে এসেছে তখন এই ঢাকনাটাকে খুলে একবার নেড়ে দেব। দেখো 5 মিনিট ঢাকা দিয়ে রেখে গ্যাসের ফ্লেমটা লো রেখে এরকমভাবে কষিয়ে নিলে দেখবে খুব সুন্দরভাবে মশলা কষানো হয়ে গেছে আর মশলা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে এসেছে। তো আর কিছু বেশি কিছু কাজ তো বাকি নেই, মশলা কষানো মানে চিকেন মোটামুটি আমাদের রেডি। তারপরে দেখো আমি সেই ম্যারিনেট করা চিকেনটা এখানে দিয়ে নিলাম। চিকেনটা দিয়ে নিয়ে বেশ কিছুক্ষণ এবার কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ কষাতে থাকবো। চিকেনটা একটু কষানোর সময় যে বাটিতে চিকেনটা রেখেছিলাম সেই বাটিটা ধুয়ে একটু জলের ব্যবহার করে নিয়েছি। তারপরে আর কি একটু লবণ দিয়ে দিলাম। এবার এটাকে ঢেকে ঢেকে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, তেলও ছেড়ে এসেছে। এই সময় আমি এখানে বেশ কিছুটা পরিমাণে জলের ব্যবহার করে নিয়েছি। যতটা আমরা গ্রেভি রাখবো ঠিক ঠিক ততটাই আমরা জল এখানে ব্যবহার করব। যদি চাও এখানে কেউ গরম জলের ব্যবহার করতে পারো, তাদের রান্নার স্বাদটা কিন্তু বেশ ভালো আসে। তো আমি নর্মাল জলই ব্যবহার করেছি। এবার এটাকে বেশ কিছুক্ষণ ধরে ফুটিয়ে নেব। খুব সুন্দর একটা ঝোল বানাবো আমি, যাতে দুপুরে খুব মানে চেটে পুটে সকলে খেতে পারে ঠিক সেই রকম।
বেশ কিছুক্ষণ আমি এটাকে ফুটিয়ে নিয়েছি আরও, তারপরে আমি ফিরে এলাম। দেখতেই পাচ্ছ কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আমি এটাকে 25 মিনিট এরকমভাবে গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে আরও রান্নাটা করেছি, যাতে রান্নার ফ্লেভারটা আরও সুন্দর আসে। তো আমি তারপরে যখন দেখবো রান্নাটা হয়ে এসেছে, এই সময় আমি ওপর দিয়ে গরম মশলা দিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছিলাম। তারপরে কালারটা দেখো কতটা অসাধারণ লাগছে। এইভাবে যদি দুপুরে ঝোলটা থাকে খুবই সাধারণভাবে, তাহলে জাস্ট দুপুরটা জমে যাবে।